বাবা, বাবা, ও বাবা, তুমি কাঁদছো? দেখো না বাবা, আমি হাসছি। জানো বাবা, মারা যাবার পর কারো কষ্ট থাকে না। আমি বড্ড সুখে আছি। বাবা, তুমি আর কেঁদো না বাবা। দেখেছো, অসংখ্য মানুষ নেমেছে পথে, তাদের যে একটাই দাবি, we want justice. বিচার হবে বাবা, কেউ ছাড় পাবে না। যেভাবে ওরা আমার ওপর অত্যাচার করেছে, আমার শরীরটাকে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি বলেছিলাম ওদের, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও। তোমাদের ঘরে আমার মতো মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, মা আছে, কিন্তু কেউ আমার কথা শোনেনি। ওরা আমার দেহটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। কত কষ্ট, কত আর্তনাদ, কত লাঞ্ছনা। মনে হয় কোনো মা হয়তো এত প্রসবের যন্ত্রণা সয়নি যে যন্ত্রণা ওরা আমায় দিয়েছে। বাবা, ওরা যেন কেউ ছাড়া না পায়, ওদের যেন ঐতিহাসিক শাস্তি হয়। দেখো বাবা।
মারে মা, ওরা কেউ ছাড়া পাবে না, ওদের কাউকে ছাড়বো না। আমার, তোর মায়ের, সবার একটাই দাবি, we want justice.
বাবা গো, আমার আরও একটা অভিযোগ আছে। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি কি ভূমিকা পালন করছেন সেটা সারা বিশ্ব দেখে চমকে উঠছে। তবে বাবা, আমার সঙ্গে আছে বিশ্ববাসী, এটা আমি বুঝতে পেরেছি। তুমি শেষ পর্যন্ত লড়াই জারি রেখো বাবা, ভেঙে পড়ো না যেন। যতদিন না ঠিক ঠিক বিচার পাবে ততদিন লড়াই চালিয়ে যাবে। যে স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলাম, সবকিছু দুষ্ট লোকেরা শেষ করে দিল। আগামী দিনে যেন কারো সঙ্গে এই ঘটনা না ঘটে বাবা। তুমি কিন্তু নীরব থেকো না। নরকে পরিণত হচ্ছে দিন দিন আমাদের এই সোনার বাংলা।
নারী শক্তি থাকবে একজোটে, আমি তখন শান্তি পাবো বাবা, যখন অপরাধী শাস্তি পাবে। এই কথাটি কিন্তু জানিও সকলকে, আমি যে এই লড়াইতে আছি জানিও মাকে। চিরবিদায় নেব সেদিন, পুরোপুরি লড়াইটা জিতব যেদিন।
আজ এখানে একটা প্রতিবাদ সভা, সত্যি সকলে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে অংশগ্রহণ করেছেন, আমরা অভিভূত। ন্যায় বিচার পাবো। আপনারা জানেন সেই মনীষীর কথা, দেশটা খারাপ লোকেদের দ্বারা যতটা না খারাপ হয়, তার চেয়ে বেশি খারাপ হয় শিক্ষিত মানুষের চুপ করে থাকায়। তাই শিক্ষিত মানুষ যদি চুপ করে থাকে।
We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. We want justice. প্রকৃত দোষীদের চরমতম শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। প্রকৃত দোষীদের চরমতম শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। প্রকৃত দোষীদের আড়াল করা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. কোটাসুরে উঠলো ঝড়। Justice for RG Kar. কোটাসুরে উঠলো ঝড়। Justice for RG Kar. কোটাসুরে উঠলো। মা বোনেদের এক স্বর। Justice for RG Kar. মা বোনেদের এক স্বর। Justice for RG Kar.
ওই আস্তে।
We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. Justice for RG Kar.
উঠলো ঝড়।
Justice for RG Kar.
কোটাসুরে উঠলো ঝড়।
Justice for RG Kar.
কোটাসুরে উঠলো ঝড়।
Justice for RG Kar.
গঞ্জে গঞ্জে উঠলো ঝড়।
Justice for RG Kar.
শহরে নগরে উঠলো ঝড়।
Justice for RG Kar.
অলিতে গলিতে উঠলো ঝড়।
Justice for RG Kar.
আজ কোটাসুরে উঠলো ঝড়।
Justice for RG Kar.
কোটাসুরে উঠলো ঝড়।
Justice for